দ্বাদশ শ্রেণীর বাংলা গল্প আদরিণী, লেখক হচ্ছে প্রভাত মুখ প্রভাত কুমার মুখোপাধ্যায়। তৃতীয় সেমিস্টারের জন্য এই অধ্যায় থেকে আলোচনা করব আজকের ভিডিওতে একশো এক নম্বর প্রশ্ন থেকে। এর আগের ভিডিওতে পঞ্চাশ থেকে একান্ন নম্বর পঞ্চাশ থেকে একশো নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করা হয়েছে, তবে আজকের ভিডিওতে একশো এক নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। এই প্রশ্নগুলি তৃতীয় সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এইসব প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও। তারপরে একশো এক নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। এখানে হচ্ছে একশো এক নম্বর প্রশ্ন, আদরিণী অসুস্থ হয়ে শুয়ে পড়েছিলেন, এখানে হবে আম বাগানে। একশো দুই, বৃদ্ধ বলিতে লাগিলেন, বৃদ্ধ যা বলেছিলেন আমার গাড়িতে বন্দোবস্ত করে দাও। একশো তিন, মুখোপাধ্যায়ের গাড়ি সেরেছিল রাত্রি রাত্রি দশটার সময়। একশো চার, আদরিণীর দেহের দেহের সঙ্গে তুলনা করা হয়েছে নব জলবর্ণ বিশাল দেহ। একশো পাঁচ, কাঁদিতে কাঁদিতে বারংবার বলিতে লাগিলেন, যা বলতে লাগিলেন, অভিমান করে চলে গেলি মা। হচ্ছে শূন্যস্থান, বিকল্প প্রশ্ন। একশো ছয়, একদিন প্রভাতে মোক্তার মশাই ড্যাশ বসিয়া নিজের অবস্থার বিষয় চিহ্নিত করিতেন, এখানে হচ্ছে বৈঠকখানায়। একশো সাত, ইহার পর ড্যাশ মাত্র মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন দুই মাস। একশো আট, বিক্রয় হয় নাই বলিয়া কাহারও কোনো ড্যাশ চিহ্ন যে সময় দেখা গেল না, এখানে ক্ষেত। একশো নয়, পরদিন ড্যাশ মন্তব্য স্থানে পৌঁছিয়া বৃদ্ধ দেখিলেন সমস্ত শেষ হইয়া গিয়াছে প্রভাতে। একশো দশ, পূর্বদিন ড্যাশ টাকা রসগোল্লা আনাইয়া রাইখায়া ছিলেন, এখানে দুই টাকা।
একশো এগারো, ওই ইদামদ্দি শেখ এক জোড়া নতুন ড্যাশ কিনে এনেছে, খুব দ্রুত দ্রুত যায়, এখানে বলদ। একশো বারো, ড্যাশ বাবুদের বাড়ি গিয়ে আমরা নিয়ন্ত্রণ পেয়েছি, এখানে পীরগঞ্জে। একশো তেরো, ড্যাশ দিন মেজবাবুর মেয়ের বিয়ে, এখানে সোমবার। একশো চোদ্দো, কলকাতা থেকে ড্যাশ আসছে, এখানে হচ্ছে খেমটা। একশো পনেরো, ড্যাশ ধরে তাদের এস্টেটের বাধা মোক্তার, এখানে বিশ বছর। একশো ষোলো, আপনি সেদিন ড্যাশ যাবেন কি পীরগঞ্জে। একশো সতেরো, ড্যাশ দুটো দিন কাছারি কামাই হয়, সোম মঙ্গল। একশো আঠারো নম্বর প্রশ্ন, ড্যাশ করে যাওয়া সেও জোগাড় হয়ে হওয়া মুশকিল, এখানে পালকি। একশো উনিশ, ড্যাশ তো আমার আজকালের মক্কেল নন, এ মহারাজা নরেশচন্দ্র। একশো কুড়ি, তবে আমার তো ভাই ড্যাশ শোনবার বয়স নেই, খেমটা। একশো একুশ, ড্যাশ হস্তি প্রার্থনা করিয়া পত্র লিখেছিলেন, সুশীল ও সুবোধ। একশো বাইশ, মাথার ড্যাশ টাক আছে, এর সম্মুখ ভাগ। একশো তেইশ, ইয়ার আদি বাস ড্যাশ জেলায়, যশোহর। একশো চব্বিশ, মাসিক ড্যাশ একটি বাসা ভাড়া লইয়া, তেরো শিকায়। একশো পঁচিশ, জয়রাম মুখোপাধ্যায় কিনেছিলেন ড্যাশ, এখানে হচ্ছে বাগান পুকুর কোম্পানির কাগজ। একশো ছাব্বিশ, মুখোপাধ্যায় মহাশয় হৃদয়খানি ড্যাশ কমল আর স্নেহপ্রবণ। একশো সাতাইশ, যৌবনকালে ইনি রীতিমতো ড্যাশ বদরাগী। একশো আটাইশ, তাহার ড্যাশ একটি এরে বাসুর প্রসব করিয়াছে, মঙ্গলাগাই।
একশো উনত্রিশ, ড্যাশ কিছুতেই ইহার কথায় সায় দিতেছিলেন না, এখানে হাকিম। একশো তিরিশ, মোক্তার মহাশয়ের ড্যাশ জরিমানা হইয়াছিল পাঁচ টাকা। একশো একত্রিশ, পাঁচ টাকা জরিমানা রহিত করার জন্য ব্যয় করেছিলেন ড্যাশ সতেরোশো টাকা। তাহলে একশো বত্রিশ, বৈঠকখানায় তাস পাশা ইত্যাদি খেলা হতো ড্যাশ রবি রবিবার অপরাহ্নকালে। একশো তেত্রিশ, জয়রাম বৈঠকখানায় বসিয়া ড্যাশ দেখিতেছিলেন পাশা খেলা। তারপরে একশো চৌত্রিশ, গরুর গাড়ির ভাড়া করে নিয়ে রাত্রি ড্যাশ সময় বেরিয়ে পড়ে পড়ুন দশটা এগারোটায় এগারোটার। একশো পঁয়ত্রিশ, ড্যাশ একটি মাদি হাতি আছে উমাচরণ লাহিড়ীর। একশো ছত্রিশ, পরের দিন বেলা ড্যাশ সময় হস্তিনী আসিল, এখানে সাতটার সময়। একশো সাঁইত্রিশ, ড্যাশ শুরু সুর করিয়া বলিতে লাগিল, এখানে ও অশিষ্ট বালক। একশো আটত্রিশ, হস্তিনী গিয়া ড্যাশ নিকট দাঁড়াইল অন্ত পুরার দ্বারে। একশো উনচল্লিশ, ড্যাশ একটি ঘটিতে জল লইয়া সবই পদক্ষেপে বাহির হইয়া আসিল, এখানে হচ্ছে কনিষ্ঠ পুত্রবধূ। একশো চল্লিশ, ড্যাশ তৈল ও সিন্দুরে তাহাতে ললাট ড্যাশ করিয়া দিলেন, এখানে বড় বধূ রঞ্জিত। একশো একচল্লিশ, অন্যান্য ড্যাশ তাহার সম্মুখে রক্ষিত হইল, মাঙ্গলদ্রব্য। একশো বিয়াল্লিশ, ড্যাশ ও ড্যাশ আদরিণী ভোজন করিতে লাগিল, এখানে যে কদলী বৃক্ষ ও বৃক্ষ শাখা। একশো তেতাল্লিশ, ড্যাশ উমাচরণ লাহিড়ীর কাছ থেকে কিনেছিল, এখানে বীরপুরের। একশো চুয়াল্লিশ, ড্যাশ কিংবা ড্যাশ ঠিক বোঝা গেল না, বিনয় আর শ্লেষ সূচক।
তার হচ্ছে একশো পঁয়তাল্লিশ, উল্লিখিত ঘটনার পর সুদীর্ঘ ড্যাশ বৎসর অতীত হইয়াছে, পাঁচ বছর। একশো ছেচল্লিশ, ড্যাশ ছাড়া আর কোনো কর্ম করিবার যোগ্য নহে, বংশবৃদ্ধি। একশো সাতচল্লিশ, ইহাদের যেন বিশ্বাস যে ইংরেজি জানে না সে ড্যাশ নহে, এটা হচ্ছে মনুষ্য পদবাচ্য। একশো আটচল্লিশ, ড্যাশ যাবৎ মকদ্দমা চলিল, তিন দিন। একশো উনপঞ্চাশ, এমন সময় জজ সাহেব ড্যাশ জিজ্ঞাসা করিল পেশকারকে। একশো পঞ্চাশ, আমি উকিল নহি, আমি একজন ড্যাশ মাত্র, মোক্তার। একশো একান্ন, হাতিটি আর কেন, ওকে বিক্রি করে ফেলুন, মাসে ড্যাশ টাকা বেঁচে যাবে, তিরিশ টাকা। একশো বাহান্ন, ওষুধ পদ্ধতির খরচ প্রতিদিন ড্যাশ কমে নির্বাহ হয় না, পাঁচ টাকা বা ষাট টাকা। একশো তেপ্পান্ন, কল্যাণী ড্যাশ পদার্পণ করিয়াছে, এখানে যে দ্বাদশ বর্ষে। একশো চুয়ান্ন, যত দায় এই ড্যাশ বৎসরের বুড়া বুড়াইর ঘাড়ে, অর্থাৎ ষাট বছর। একশো পঁচপান্ন, ড্যাশ টাকা হইলেই বিবাহটি হয়, আড়াই হাজার টাকা। একশো ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, ড্যাশ বিএ পরীক্ষা দিয়াছিল সেও ফেল হইয়াছে, এখানে হচ্ছে কনিষ্ঠ পুত্র। একশো সাতান্ন, মেলাটি চৈত্র সংক্রান্তি প্রায় ড্যাশ পর্বে পূর্বে আরম্ভ হয়, পনেরো দিন। একশো আটান্ন নম্বর প্রশ্ন, ড্যাশ পায়ে দিয়া মুখোপাধ্যায় মহাশয় সেখানে গিয়া দাঁড়াইলেন, এখানে খরম। একশো উনষাট নম্বর প্রশ্ন, আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, এটা বামনহাটে। একশো ষাট নম্বর প্রশ্ন, ড্যাশ শুভ কার্যের দিন স্থির হইয়াছে, দশই জ্যৈষ্ঠ। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ধরনের প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।